আজকে আমার ভিডিওর কাজগুলো শেয়ার করতে করতে একটা গল্প শোনাই। গল্পটার নাম হচ্ছে চোখের এবং পেটের রোগ। সব মানুষেরই দু রকমের রোগ লেগে আছে আমাদের প্রতিদিনের, চোখের রোগ আর পেটের রোগ। চোখ চোখের রোগ কি? এই দুনিয়ায় এক আধার, সবার চোখে যা আছে, যার দরুন যায় না দেখা কিছুই, কেই বা আমি এলাম কোথা থেকে, হ্যাঁ কোন দিকে যেতে হবে আমায়, তো কাকে দেখে কাকে দেখে আমার লালসা জাগলো, কে আছে মালিক এই দুনিয়ার, কেই বা রচেছে এই মায়া। আর পেটের রোগ কি? এই দুনিয়ার আছে একটা কুয়ো, যার পার কেউ না পায়, যেটিকে ভরার জন্য সব প্রাণী দিক দিগন্তে কেবলই ধায়, দিনহীন হয়ে পড়লে পড়লো ঘরে গিয়ে সেবা করে করে মরে যাই আমরা। ভজন ধ্যান চিন্তন ঈশ্বরের, সেই কারণেই সব ভুলে যাই। এই বিষয়ে একটা যে গল্পটা আছে সেই গল্পটাতে আমি এবার আসছি। একজন ছিলেন ডাক্তার, তার কাছে এক রোগী গিয়ে উপস্থিত হলো। সেই ডাক্তারকে বলল যে আমার চোখে বড় কষ্ট হচ্ছে, আবার পেটেও বড় পীড়া। ডাক্তার তাকে শুইয়ে দিয়ে তার পেট দেখলো এবং চোখও দেখলো। ইতিমধ্যে আর এক রোগী এসে হাজির। সে বলল যে আমার চোখে ও পেটে বড় কষ্ট হচ্ছে। ডাক্তার ভাবতে লাগলেন এ আবার কি হাওয়া এলো, সকলেরই একই অসুখ। ডাক্তার দুজনকেই আলাদা আলাদা ওষুধ লিখে দিলেন এবং বলে দিলেন যে কম্পাউন্ডারের কাছে ওষুধ নিয়ে যাও। কম্পাউন্ডার দুজনকে ওষুধের দুটি দুটি পুড়িয়া তৈরি করে দিয়ে দিল, একটি চোখের আর অন্যটি পেটের জন্য। ডাক্তার বুঝিয়ে দিলেন যে দেখো, এই হলো চোখে দেবার পুড়িয়া, এটি রাতে শোবার সময় চোখে ফেলে দেবে এবং বারবার চোখের পলকটা ফেলবে, যাতে চোখ থেকে গরম গরম জলটা বেরিয়ে যায় এবং আরাম পাবে এবং শুয়ে পড়বে রাতে, তো এতেই চোখ ঠিক হয়ে যাবে। আর এই দ্বিতীয় পুড়িয়েটা হলো পেটের জন্য। এটি এক পোয়া জলে ভালো করে ফুটিয়ে ফোটার পরে যে কাঠটা বেরোবে সেইটা এক ছটাক পরিমাণ হয়ে যাবে, তখন এই কাঠটি ছেঁকে তুমি খেয়ে নেবে, এতে পেট ঠিক হয়ে যাবে এবং পায়খানা লাগলে অর্থাৎ পায়খানা হয়ে গেলে চোখের পক্ষেও ভালো হবে। দুই রোগীর ওষুধ নিয়ে চলে গেল, দুই রোগীতেই ওষুধ নিয়ে চলে গেল। বাড়ি গিয়ে একজন রোগী তো ঠিক তেমনই সব করলো যেমন ডাক্তার বলেছিলেন। হ্যাঁ, চোখের ওষুধ চোখে এবং পেটের ওষুধ পেটে ঢেলে দিল। কিন্তু দ্বিতীয় রোগীটি পুড়িয়া উল্টে ফেলল। সে পেটের ওষুধ চোখে এবং চোখের ওষুধ পেটে ঢেলে বসলো। চোখে তো সামান্য একটু ময়লা বা নোংরা কিছু পড়লেই পীড়া জন্মায়, আর সে পেটের ওষুধের পুড়িয়াটি শুদ্ধ চোখে ঢেলে বসে আছে। তার ফলে চোখের জল জল জ্বালা যন্ত্রণা বেড়ে গেল। চোখের ওষুধ হয় ঠান্ডা তার পেটে চলে যাওয়ার ফলে পেটের কষ্টও বেড়ে গেল। তখন সে ডাক্তারকে গাল মন্দ করতে লাগলো মনে মনে এই বলে, তোর বাপকে কি আমি মেরেছিলাম? সে তো নিজের মরণ ঘনিয়ে এসেছিল বলেই মরেছে, তাহলে তুই আমার থেকে কিসের বদলা নিলি? ও বলছে ডাক্তারকে এইসব গালাগালি দিচ্ছে। পরের দিন ডাক্তারখানা খুলতেই সব যে সবচেয়ে আগে সে গিয়ে বসলো। ডাক্তার এলেন, ডাক্তারখানা খোলার পর তাকে জিজ্ঞাসা করলেন, বলো কেমন আছো? সে বলল, কিসে কেমন আছি? ডাক্তার বললেন, আরে কি হয়েছেটা কি? সে বলল, হবে আবার কি, যা তুমি করেছো তাই হয়েছে। ডাক্তার বললেন, আমি কি করেছি? সে বলল, এমন ওষুধ দিয়ে দিয়েছো যে আমার চোখের যন্ত্রণাও বেড়ে গিয়েছে, আবার পেটের যন্ত্রণাও তেমনি বেড়েছে। সোজা বলে দিলেই পারতে যে আমি ওষুধ দিই না, আমার কাছে তো বেশি টাকা পয়সা নাই, তাই আমাকে উল্টো ওষুধ দিয়েছো। ডাক্তার তখন বললেন, ভাই রোগ বেড়ে গেল কি করে? কোন কোন লোক কোন কোন লোকের ওষুধে তাড়াতাড়ি কাজ, কোনো কোনো লোকের ওষুধে কাজ তাড়াতাড়ি হয়, আবার কারু বা হয় না, সেটা আপন প্রকৃতি অনুসারে, কিন্তু রোগ বেড়ে যাবার তো কারণই দেখি না। সে বলল, আমি তো ভুক্তভোগী, আমার রোগ বেড়ে গিয়েছে। ইতিমধ্যে দ্বিতীয় রোগটি, সেই যে রোগটা দ্বিতীয় দুটো দুজন এসেছিলো, তো তার মধ্যে আর একটা লোক চলে এসছে, সে উপস্থিত হলো এবং বলছে, ডাক্তার তাকে জিজ্ঞাসা করছে যে বলো তুমি কেমন আছো? সে বলল, ডাক্তারবাবু খুব ভালো আছি, এক দুবার পায়খানা হয়ে পেটটাও ঠিক হয়ে গেছে আর চোখ ঠিক আছে। এই কথা শুনতেই সেই প্রথম রোগীটি বলল, দেখো এ তো পয়সাওয়ালা লোক, একে ভালো ওষুধ দিয়েছো আর আমাকে বাজে ওষুধ চালিয়ে দিয়েছো। ডাক্তার বললেন, বাজে কিভাবে দিয়ে দিলাম? যে ওষুধ ওকে দিয়েছি ঠিক সেই ওষুধই তোমাকেও দিয়েছি। রোগটি তখন রোগীটি তখন পকেট থেকে সেই পুরো ওষুধের পুড়িয়াটি বার করে ডাক্তারের সামনে ফেলে দিয়ে বলল, এই এই হলো সেই পুড়িয়া। ডাক্তার তখন বললেন, আর অন্য পুড়িয়াটি? সে বলল, অন্য অন্যটি কাত করে খেয়ে ফেলেছি, এই পুড়িয়াটি চোখে ঢেলে দিয়েছিলাম, শুধু ওষুধ বেশি ছিল তাই একটু বেঁচে গিয়েছে। শুনতেই ডাক্তার বললেন, হায় হায়, এটা কি করেছো? একে এখান থেকে বার করে দাও তো, উল্টো ওষুধ খাবে নিজে আর বলবার বেলায় বলবে যে তুমি আমার রোগ বাড়িয়ে দিয়েছো। ঠিক এমনিভাবেই আমরা সবাই রোগী, হ্যাঁ রোগী রোগী না বলুন, আমাদের চোখের রোগ কি, আসল কথা আমাদের নজরেই পড়ে না, নিজে তো জানিই না, অন্যকেও মানি না। যারা কম জানে তাদের কথাই পুরো মেনে নিয়ে বলি ব্যাস এই ঠিক আছে। আর পেটের রোগ কি, পেট কখনো ভরেই না, গরিবেরও পেট ভরে না, লাখপতি করোড়পতিরও পেট ভরে না, তাই না?
যতই কিছু মিলুক তবুও বলতেই থাকি, কি করি, কাজ চলে না। এই দুই রকম রোগীর জন্য ভগবান আমাদের দুটি পুড়িয়া দিয়েছেন, প্রারব্ধ আর পুরুষার্থ। পুরুষার্থ। চোখের অসুখের জন্য হলো পুরুষার্থ এবং পেটের রোগের জন্য হলো প্রারব্ধ, তাই না? তো এই যদি পুরুষার্থ এবং অর্থাৎ নিজে চেষ্টা করি, সৎসঙ্গ শ্রদ্ধায় বিবেক বিচার করি, তাহলে চোখের রোগ দূর হবে। আর আপন কর্তব্য পালন করতে পারলে হুম প্রারব্ধের উপর বিশ্বাস রেখে চলবো যে আমার ভাগ্যে লেখা আছে তাই মিলবে, তাহলে পেটের রোগও দূর হবে, তাই না? তো এই হচ্ছে আমার আজকের গল্প। তো গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সব কাজ করা হয়ে গেছে আমার সকালের, এখন ব্রেকফাস্ট বাকি আছে। ব্রেক আজ বাজার যাব না, তার কারণ কালকে যা আছে সেইগুলোই আজকে আমি রান্না করব। আমরা মা আর ছেলে তো খুব বেশি রান্না করি না, কারণ আমার ছেলে হিজিবিজি বেশি খায় না আর কি, ওর পছন্দ মতো সবজিটা করলেই ও সেই দিয়েই ভাত খায়। তো আমি আবার এক দুটো এক্সট্রা করে দিই কোনো কোনো দিন, তো সেটা নষ্টই হয়। কালকে যেমন বাঁধাকপি আছে, তো আমি একা থাকলে তো একটু পোস্তর বড়া করে নিয়েই খেয়ে নিতাম, কিন্তু যেহেতু ছেলে আছে তো দেখি এই সবজি রান্না করবো। কুমড়ো ভড়া আছে, হুম বেগুন ভড়া আছে, হুম আর আর মাছ খাই না, মাংস খাই না, তো বেশি আমার পনির রান্না হয়, ডিম রান্না হয়। তো এই হচ্ছে কথা। আমি খাই, কিন্তু আমার বর আসলে আমরা দুজন মিলে খাই, কিন্তু ছেলেটা খায় না। ছেলের মুখের সামনে খেতে আমার কেমন লাগে। যাই হোক, মানে আমার বারান্দাতেই বেশি খাই, কিন্তু তবুও আমার ভালো লাগে না আর কি। তো আবার খাওয়া ধরবে, এখন ছেড়ে দিয়েছে, মাঝে মাঝে ছেড়ে দেয়, খায় না আর কি। তো দেখা যাক কি রান্না করি, ওইগুলোই রান্না করবো। এখন আমি ব্রেকফাস্ট করবো, খুব খিদে পেয়ে গেছে। তো ছেলের জন্য ম্যাগি বানাবো, সেই ম্যাগি বানিয়ে আমিও খেয়ে নেবো। তো দেখি যাই কি কাজ করা, ব্রেকফাস্ট তো করবোই, ম্যাগি দেখাবো আপনাদের, শেয়ার করবো।
ছেলেকে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি, বাঁধাকপি, গাজর, মটরশুঁটি আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা সবজিটা ভেজে দিলাম। এবারে যে ম্যাগি সেদ্ধটা দিয়ে দিলাম, ম্যাগিটা হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে নটা উনিশ। তো আমার ছেলে ব্রেকফাস্ট করলো, এবার আমি করব। চরম খিদে পেয়ে গেছে, কারণ অনেক কাজ হলো আজকে সকাল থেকে। মোটামুটি কাজ সকালের যা কাজ ছিল সেগুলো কমপ্লিট হলো। এখন আমি একটু ছেলের জন্য যে ম্যাগি ব্রেকফাস্ট বানিয়েছি ওটাই খেয়ে নেবো, তার সঙ্গে একটা কলা খেয়ে নেবো মিষ্টি মিষ্টি। ব্যাস, এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট।
জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার পুজো কমপ্লিট হলো, এখন আমি রান্না করব, তারপর কি কি করব সবই দেখাবো, শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আমার এইমাত্র পুজো কমপ্লিট হলো।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে আড়াইটে। আমার ছেলে এইমাত্র এলো, বাড়িতে ছিল না, তো এখন আমরা দুজনেই ভাত নিয়ে নিয়েছি, ছেলে আর আমি। তো ছেলেকে ভাত দিয়ে দিয়েছি। আজ কুমড়ো করেছি, কুমড়ো আলুর তরকারি আর আলু সিদ্ধ আর মটর ডাল আর কি বলে ওটাকে মুগ ডাল, দুটো মিলিয়ে ডাল বানিয়েছি আর পনির ভাজা। আর এই যে এ আমিও তাই তাই নিয়ে নিচ্ছি, কিন্তু বাঁধাকপির তরকারি আছে, আমার ছেলে খায় তো দিয়ে দেবো, তো আনলাম না, ভুলে গেলাম। বাঁধাকপির তরকারি দেবো তোকে, নিয়ে আয়, বাটিটা ওখানে রাখা আছে গ্যাসের নিচে। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তো আমার মোটার খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগেই খেতে দিয়েছি এই যে, তো আমরা খাবো এখন। তো সবাইকে শুভ দুপুর জানাচ্ছি। তো আজ অনেক লেট হয়ে গেছে, তো আপনারাও খান, আশা করছি সবার খাওয়া হয়ে গেছে। আমাদের আজ অনেক দেরি হয়ে গেছে, তো এখন আমরা খাই। এখন বাজে ছটা সাতচল্লিশ, পৌনে সাতটা বাজতে চললো। তো আজকে লেটে ভাত খেয়েছি, তার জন্য লেটেই চা খাচ্ছি। রাত্রিতেও হয়তো একটু আধে খাবো, ওই জন্য ঠিক টাইমেই খেতে হবে, কারণ আবার সকাল সকাল উঠতে হবে। তো চিড়ে ভাজা আর চা নিয়ে নিলাম, আর একটা রাস্কিট নিয়ে নিয়েছি। এটা আমি খাবো কি খাবো না জানি না, আমার মোটা এখন ওখানে খাচ্ছে, এসে আবার চলে আসবে, সে এটা নেবে হয়তো। চিড়ে ভাজা দিই না ওকে, মুড়ি চিড়ে ভাজা এগুলো দিই না, দু অল্প দু চারটে করে দিই, বলে মুড়ি এগুলো দেওয়া ভালো নয়, তো দিই না আর কি। ভাটুকে দিতাম, একে তো একদমই দেওয়া বন্ধ করে দিয়েছি উল্টাপাল্টা, তার জন্য আর কি। ও চায় না, ও খায় না এগুলো, ভাটু খেত, তো একে আর দিই না আর কি নতুন করে কিছু এগুলো। তো ভিডিওটা যেখানেই থাক রাখলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্লিজ আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।